একটা ছোট উস্তা ম্যাজিক, এটা অনেক ভালো আর কি। চাষি যদি লাভ এই চাষ করে তারা লাভবান হবে, কারণ আমি এটা তিন থেকে চার বছর যাবত এখানে ট্রাইলে আছে, এখানে চাষ করতেছি, কিন্তু আমি কখনো এটার কোনো খারাপ কোনো ই পাই নাই, ফল পাই নাই, কোনো খারাপ কোনো রেকর্ড পাই নাই আর কি। আপনার সবই সুস্থ ফল। আর দেখেন ফলগুলো সাইজ, কালার, কালারটা একটা বিষয় আছে, কিন্তু আমার সব থেকে দেখলাম ম্যাজিকের একটা অন্যরকম কালার, এই কালারটা বাজার সব থেকে চাহিদা বেশি, ঠিক আছে। বাজারে নেওয়ার সাথে সাথে একটা সেলস হয়ে যায় আর কি।
এটা কতটুকু পর্যন্ত হয়, এটা কত বড় হয় আর কি?
এইটা আশি থেকে নব্বই গ্রাম পর্যন্ত হয় সাইজ, ফলের সাইজ, ঠিক আছে।
ফলের সাইজ আশি থেকে নব্বই গ্রাম।
হ্যাঁ
আর কেবল আপনার এই যে হচ্ছে আর কি।
হ্যাঁ, এটাই যে কেবল প্রথম হারভেস্ট হবে আর কি, ঠিক আছে।
হুম।
দেখেন কৃষিগুলো দেখেন অনেক হারভেস্টিং করা যাবে আর কি। দেখেন ফলগুলা আর গাছগুলো দেখেন যে কোনো রোগ বালাই নাই, সতেজ, ঠিক আছে।
আচ্ছা, আমরা আস্তে আস্তে আরো আপনার এটা ফার্মটা একটু ঘুরে ঘুরে আর দেখি।
হ্যাঁ, এইখানে আমার ষোলো থেকে সতেরো বিঘা জমি আছে, যেগুলো আমি সবসময় আর কি চাষ করি, মানে ট্রায়ালের জন্য আর কি, পরীক্ষামূলক সবসময় চাষ হয় আর কি।
বিভিন্ন ধরনের জিনিস চাষ করেন আপনারা।
হ্যাঁ, বিভিন্ন জিনিস। হ্যাঁ, আমাদের কোম্পানির পরে পঁচাত্তরটা প্রোডাক্ট আছে, তো ওইগুলো আমরা সব বারো মাস কাল আর কি ট্রাই করি যে কোনটা কোন সময় ভালো হয়, কোনটা কোন সময় ভালো সার্ভিস দিতে পারবে আর কি।
হুম।
তাই ওইটা ওইটাই করেই আমরা কি চাষিদের আর কি বুদ্ধি দিই যে এটা এভাবে করবেন, পরামর্শ দিই আর কি।
মানে মানে আপনারা নিজেরা চাষ করে যেভাবে ফলনটা যেটা ভালো হয়, ভালো পান, সেইটা আবার চাষিদের আপনারা উৎসাহ দেন।
তারপর হলো চাষিদের ভালো হয় বলি। হ্যাঁ হ্যাঁ
আসলে এটাতে তো আপনারা আহ, বীজটা কি সারা বাংলাদেশে পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বীজটা বর্তমানে সারা বাংলাদেশে পাওয়া যায় আশা করি।
আহ, তার মানে আপনারা আসলে চাষিদের লক্ষ্যে তারা যেন সঠিকভাবে চাষ করতে পারে সে সেই লক্ষ্যে আপনারা এই বীজগুলো পান কোথায়?
হ্যাঁ, চাষ করতে পারে, তারা যেন লাভবান হতে পারে সেই লক্ষ্যে কাজ করি আর কি। এগুলো আমরা যেমন বিভিন্ন কান্ট্রি থেকে ইম্পোর্ট করি, মানে ই করি, ইম্পোর্ট করি, ওইখান থেকে আনি না, তাই আমরা বাংলাদেশ সেলস করি।
ও, তার মানে আপনারা বিভিন্ন জেলা মানে বাহির থেকে আনেন, দেশ থেকে আনেন। তা বিভিন্ন দেশ থেকে আনার পরে আপনারা হচ্ছে এই বাংলাদেশের মানে মার্কেটে আনার পর আপনারা প্রথম নিজেরা রোপণ করেন, ট্রাই করেন, যদি বীজটা ঠিক থাকে এবং ফলনটা ভালো হয় সেক্ষেত্রে আপনারা এটা আবার মার্কেটে জাত করেন।
হ্যাঁ, মার্কেট করি। হ্যাঁ, রোপণ করি, ট্রাই করি যে বীজগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, মার্কেটে
হুম।
ঠিক আছে। এখানে আমার প্রায় তিন বিঘা জমি আছে, তিন বিঘা শসা। এখানে আমার শসার পনেরোটা উস্তা, উস্তার প্লট, উস্তার প্লট, উস্তা।
মানে শসার এটা হচ্ছে আপনার উস্তা, উস্তা উস্তার প্লট আর কি।
এখানে আপনার তিনটা জাত আছে আমার এখানে। এসআর ম্যাজিক আছে, এসআর চমক আছে, এসআর বীর আছে।
তিনটা জাতের উস্তা। হুম।
এখানে তিনটা জাত, মানে তিনটাই বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি, মানে একটা ছোট একটা বড়, এখানে অনেক সাইজের আছে আর কি। এক হ্যাঁ, এগুলো অনেক চাহিদা, বাজার অনেক চাহিদা আর কি।
এগুলো এগুলো চাহিদা কেমন বাজারে?
উস্তা মানুষ যখন ছোট উস্তাই চাষ করে বেশি, মানে দেখেন এই যে ফল দেখছেন, এইখানে ফল দেখেন, এই যে দেখছেন,
হুম। হুম, আসলে অনেক সুন্দর হচ্ছে আর কি। এগুলার একটা ওয়েট হয় কেমন আর কি?
এইটা আশি থেকে একশো গ্রাম সাইজ হয় আর কি।
আশি থেকে একশো গ্রাম সাইজ হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনাদের এই ঠিকানাটা কোথায়? এখান এই ঠিকানাটা আমরা কোথায় আছি?
এটা হলো আমাদের আর এন ডি ফার্ম, এটা হলো আমাদের আর এন ডি ফার্ম। এটা হচ্ছে শঙ্করদির পাড়, এখানে শঙ্করদির পাড় নয়ানগর রোড, ওরা আর কি সবাই আর কি।
আচ্ছা, এই ঠিকানাটা হচ্ছে যদি বাংলাদেশ থেকে কেউ এখানে আসতে চান, সুপ্রিয় দর্শক, আপনারা যদি কেউ আসতে চান তাহলে আপনাদের বলবো আপনারা আসবেন হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরে বা টেকেরহাট থেকে নয়নগর রোড, নয়নগর রোড এসে শঙ্করদির পার বললেই এই এসআর সিড কোম্পানির আর আর এন ডির ফার্ম বললে যে কোনো কেউ আপনাদের এখানে নিয়ে আসবেন।
সিড কোম্পানির আর N D R N D farm দেখাবে।
সুপ্রিয় দর্শক, এই যে হচ্ছে আমাদের যে এই কোম্পানির একজন মালিকের ভাই, ছোট ভাই, সে এই ফার্মটা সাধারণত দেখভাল করে রাখেন, এখানে দেখাশোনা করেন এবং এইখানে এই রিমোট এরিয়ায় আপনার এই কাজগুলো করে থাকেন, সে সবাইকে সচেতন করেন এবং আসলে এটা অত্যাধিক কোনো ভালো একটা জিনিস।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, যদি কেউ এখানে আসতে চান এখানে এসে তাদের বীজগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।